Hello everyone, welcome back to my channel nursing life with Keka. তোমরা কিন্তু অনেকেই জানো যে তোমরা আমাদের ট্রেনিং করার পর আমরা জবটা যে পেয়ে গেছি, ANMই করছি আমি। তো সেক্ষেত্রে তোমরা অনেকেই প্রশ্ন করো বা অনেকে আমাকে কমেন্টও করো যে ANM করতে চাই, তো সেক্ষেত্রে ANM এর কি জব স্যাটিসফ্যাকশান কীরকম বা তোমাদের ANM কী কী জব করতে হয়, কোন দিন কী ডিউটি ইত্যাদি নিয়ে কিন্তু তোমাদের কিন্তু অনেক প্রশ্ন তোমরা আমাকে কমেন্টে করেছো। তো আজকে সেইটা নিয়ে কিছু তোমাদের বলবো যে কী কী কাজ আমাদের করতে হয়, আমাদের ডিউটি টাইম কোনটা, মানে ডিউটি পিরিয়ড কতটুকু, কোন কোন দিন ছুটি পাই আমরা ইত্যাদি নিয়ে তোমাদের কিছু ইনফরমেশান দেবো। তো আশা করি তোমরা যারা GNM ANM interested রয়েছো, 2024-এ দেবে বা পরবর্তীতে দেবে আশা ভেবে রেখেছো, এবং তোমরা ANM যারা স্পেশালি করতে চাও তারা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না। ছোটো ভিডিওর মাধ্যমে কিছুটা ইনফরমেশান দিচ্ছি, আরও ডিটেলসে ভিডিও চাইলে তোমরা আমাকে জানাতে পারো। তো প্রথমেই বলি, দেখো আমাদের ডিউটি টাইম, আমাদের ANM অর্থাৎ আমাদের কিন্তু পোস্টের নাম হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল। তোমরা GNM ANM এর পরীক্ষার মাধ্যমে ANM করবে বা ANM এর জন্য উত্তীর্ণ হবে, তো তাদের কিন্তু যে পোস্টটা হবে সেটা হবে হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল। তো সেক্ষেত্রে আমাদের ডিউটির পিরিয়ডটা কত? আমাদের কিন্তু সপ্তাহে 6 দিনই, ঠিক আছে, সপ্তাহে 6 দিনই কিন্তু ডিউটি করতে হয়। এবার কোন দিন কী ডিউটি সেটা নিয়ে আমি বলছি। 6 দিন এবং রবিবারটা কিন্তু ছুটি, রবিবারটা প্রত্যেক রবিবারই ছুটি। এবং তার মধ্যে বলি, সকাল 9টা থেকে কিন্তু দুপুর 3টে পর্যন্ত হলো ডিউটি টাইম। ডিউটি পিরিয়ড হলো 9টা থেকে 3টে পর্যন্ত, ঠিক আছে। অল্টারনেট কিন্তু নাইট ডিউটি বা শিফটিং ডিউটি এরকম কোনো ব্যাপার নেই, এটাই হলো কি যে অল টাইম ডিউটি টাইম। তার মধ্যে কী কী রয়েছে? তার মধ্যে কিন্তু অনেক রকম কাজের ভাগ রয়েছে। প্রতিটা মাসে 4টে করে সপ্তাহ মেনলি ধরা হচ্ছে, মানে থাকে 28 দিনের মাসই ধরা হয়। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের প্রত্যেকটা মাস শুরু হয়, মানে তো এপ্রিল মাস যদি ধরি তাহলে মার্চের 21 থেকে এপ্রিলের 20 তারিখ পর্যন্ত কিন্তু এপ্রিলের হিসাব যাবে। মার্চ যদি ধরি তাহলে ফেব্রুয়ারির 21 থেকে কিন্তু মার্চের 20 তারিখ পর্যন্ত মার্চের হিসাব। এইভাবে কিন্তু মান্থ হিসাব হয়, ঠিক আছে। এর জন্য মানে তোমার 1 তারিখ থেকে 1 তারিখ নয়, আমাদের হলো কি যে 21 থেকে 21 টু 20, এটাই হলো কি যে মান্থলি, যে আমাদের যে মান্থলি রিপোর্ট দিতে হয় বা মান্থলি সমস্ত হিসাব হয় সেটা কিন্তু 21 টু 20, যেই মাসের 21 থেকে পরের মাসের 20 অবধি পর্যন্ত হলো কি যে পরের মাসের যে হিসাবটা সেটা, ঠিক আছে। তাহলে বোঝানো গেল আশা করি। তো তার মধ্যে আমাদের এই যে 4টে উইক, 4টে উইকে কী কী কাজ থাকে? 4টে উইকের মধ্যে তোমাদের 4টে রবিবার তো ছুটি, 4টে শনিবার থাকে। 4টে শনিবারের মধ্যে তোমাদের প্রথম দুটো শনিবার হয় বিপিএসসিতে মিটিং, একটা পাবলিক হেলথ মিটিং এবং একটা হলো তা আর একটা দ্বিতীয় সেটা হলো কি যে মান্থলি মিটিং। এই দুটো মিটিং হবে তোমাদের 2 শনিবার। থার্ড শনিবার হবে কি যে তোমাদের কনভার্জেন্স মিটিং, আর সেটা তোমাদের থার্ড স্যাটারডে তোমাদের সেন্টারেই হবে। সেখানে তোমাদের আশারও থাকবে, ICDS সেন্টারের দিদিরা থাকবে এবং তোমরা ফার্স্ট ANM, second ANM এবং যেখানে সেন্টারে CHO দিদি বা CHO দাদারা রয়েছে, CHO দাদারা বা CHO দিদিরা থাকবেন। এই সমস্ত সব স্টাফ মিলে হবে তোমাদের কনভার্জেন্স মিটিং। সেটা হবে তোমাদের সেন্টারে, তোমরাই কন্ডাক্ট করবে বা ANMরাই কন্ডাক্ট করবে এই মিটিংটা। এরপর হবে fourth Saturday meeting. Fourth Saturday meeting মানে এই 4টে শনিবার কিন্তু মিটিংই থাকবে।
ফোর্থ স্যাটারডে মিটিংয়ে কিন্তু তোমাদের থাকবে পঞ্চায়েতে জিপিতে মিটিং, অর্থাৎ তোমরা যে পঞ্চায়েতের আন্ডারে সেখানে সমস্ত কিন্তু দিদিরা, মানে তোমাদের তো শুধুমাত্র একটা সেন্টার থাকবে না, যতগুলো সেন্টার থাকবে একটা পঞ্চায়েতের আন্ডারে, সেই সেন্টারে সমস্ত স্টাফ আশা থেকে শুরু করে আইসিডিএস দিদিরা প্লাস ANM দিদিরা, CHO দাদা দিদিরা, সমস্ত কিন্তু স্টাফ থাকবে সেই মিটিংয়ে। এবং সেখানে সুপারভাইজার যিনি থাকবেন তিনি কন্ডাক্ট করবেন সেই মিটিংটা। সেখানে সবাই সবার বক্তব্য বলতে পারে। এই হলো তোমাদের মিটিংয়ের পার্টটা। এবার বলি কোন দিন আর কোন দিন কী করতে হয়। এবার VHND যেগুলো হয়, অর্থাৎ তোমাদের ইমিউনাইজেশন বা ভ্যাকসিনেশন যে সেশনগুলো হয়, সেখানে প্রত্যেক মাসে 4টে সেশন থাকে, 4টে সপ্তাহে 4টে সেশন। এক্সট্রা যাদের সেশন নেই, সে এক্সট্রা সেশনও অনেক ক্ষেত্রে পড়ে, সেটার ব্যাপারে আমি বলছি না। তোমাদের মেনলি যে 4টে সেশন হবে তার মধ্যে প্রথম সপ্তাহে যেটা হবে তোমাদের ভ্যাকসিনেশন, সেটা হবে প্রথম বুধবারে, মানে আমাদের এখানে মেনলি যেটা হয় সেটাই বলছি, প্রথম বুধবারে সেটা হবে নিজের সেন্টারেই হয়, সেটা তোমরাই দেবে। এবং তারপরের কিন্তু সপ্তাহগুলো হয় বৃহস্পতিবার করে। বৃহস্পতিবার প্রত্যেক সেকেন্ড বৃহস্পতিবার, থার্ড বৃহস্পতিবার, ফোর্থ বৃহস্পতিবার, মানে থার্সডে। তো সেক্ষেত্রে সেইগুলো কিন্তু তোমাদের যে ভ্যাকসিনেশন সাইট রয়েছে, ক্যাম্প রয়েছে, বিভিন্ন ICDS centre বা তোমাদের যেখানে যেখানে বুথ করা থাকবে, ক্যাম্পের এরিয়া থাকবে, সেইখানে গিয়ে কিন্তু প্রত্যেকটা, মানে মনে করো যার 5000 পপুলেশন, কার যার 6000 পপুলেশন, কি 6টা গ্রাম বা 5টা গ্রাম, এমন জায়গায় আমাদের ভ্যাকসিনেশন সাইটটা থাকবে যে সবাই কিন্তু আসতে পারে। মানে প্রত্যেকটা গ্রামে একটা একটা করে ভ্যাকসিনেশন সাইট এরকমভাবে থাকে, ঠিক আছে? বা দুটো তিনটে, দুটো পাশাপাশি গ্রাম মিলিয়ে একটা জায়গায় ভ্যাকসিনেশন সাইট থাকবে, সেখানে তারা আসতে পারবে। কারণ একটা সেন্টারে তো সব জায়গায় থেকে আসা সম্ভব নয়, কারণ অনেকটা এরিয়া 5000 6000, মিনিমাম 5000 পপুলেশন একটা হয়, কিন্তু 5000 পপুলেশনে তো থাকে না, সেক্ষেত্রে অনেক বেড়ে যায়, অনেকে 5000-এ থাকে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এই VHNDগুলো প্রত্যেক বৃহস্পতিবার হয় এবং প্রথম সপ্তাহে প্রথম বুধবার হয়। এরপরে কিন্তু তোমাদের বুধবার গেল, শনিবার গেল, রবিবার তো ছুটি। এরপরে সোম মঙ্গল বাদ বাকি যে দিনগুলো থাকছে সেই দিনগুলো কিন্তু ফিল্ড ভিজিট থাকে। আরও একটা কথা যেটা তোমাদের বলার, যে বুধবার প্রথম বুধবারে তো থাকছে, তার সঙ্গে পরবর্তী যে সপ্তাহের বুধবারগুলো, বৃহস্পতিবারগুলো হয়ে গেল, বুধবারে কিন্তু প্রত্যেক আশা কিন্তু তাদের কিন্তু প্রত্যেকটা আশা কিন্তু সেন্টারে উপস্থিত থাকবে। এবং সেখানে কিন্তু তোমাদের আশাদের সমস্যা বা আশাদের আমাদের যে সমস্ত ইনফরমেশানগুলো দেওয়ার সমস্ত মিটিং মতো সেখানে হয় বা ইনফরমেশানগুলো নেই। মানে প্রত্যেক বুধবারে আশা দিদিরা তো অন্যান্য দিন ফিল্ড ভিজিট করে, তো সেখানে কিন্তু বুধবারের দিনকে সেন্টারেই উপস্থিত থাকে, প্লাস ANM সকলে উপস্থিত থাকে। এরপরে তোমাদের বাদবাকি সোম মঙ্গল শুক্র এই তিনটে দিন কি হয়, কারণ সোম মঙ্গল বুধবার হয়ে গেল, বৃহস্পতিবারও হয়ে গেল, শুধু শুক্রবার কি হয়, শনিবারও তো তোমাদের বলে দিয়েছি মিটিং। এই তিন দিন কিন্তু তোমাদের ফিল্ড ভিজিট থাকে। এবার ফার্স্ট ANM second ANM থাকলে সেখানে অল্টারনেট করে বা অল্টারনেট করে নয়, তোমাদের মেনলি কোন গ্রামে কে যাবে সেভাবে ফিক্সড করে নিয়ে নিজেদের মধ্যে হয়তো দিদিরা যান, এইভাবে কিন্তু কাজগুলো হয়। তার মধ্যেও NCD করতে হয়, CHO তাদের নেই, তাদের মধ্যে NCD করতে হয়। CHO দিদিদের ব্যাপারটা বলছি না আমি, মেনলি ANMদের বা ফার্স্ট ANM second ANMদের বলছি।
যদি যেখানে নেই সেখানে এনসিডিরও একটা ডেট রাখতে হয়, যেখানে সমস্ত বয়স্ক মহিলা বা বয়স্ক লোকজনেরা এসে তাদের সুগার প্রেশারটা চেক আপ করে যান, সেখান থেকে রেফার করার সিস্টেমও রয়েছে। প্লাস তোমাদের ক্লিনিক হেল্প করতে হয়, এমসিএইচ ক্লিনিক, তার মধ্যে যেখানে কারণ মাদাররা যে চেক আপে আসবে প্রত্যেক ভিএইচএনডি তো আসা সম্ভব নয়, কোনো অসুবিধা আসলে এমসিএইচ ক্লিনিক এসে হেল্প করতে হয়, পাবলিকের জন্য যে এনসিডি সেটা করতে হয়। এগুলো প্রত্যেকটা সপ্তাহে তোমরা সঠিকভাবে করে নিতে পারো, সেটা তোমাদের ওপর বা তোমাদের বিপিএসসিতে কীভাবে তোমাদের সবাই করছে তার উপর নির্ভর করে। তার মধ্যেও কিন্তু ফিল্ড ভিজিট তোমাদের রাখতে হয়, এএনএমদেরও ফিল্ড ভিজিটে রাখতে হয়। এই হলো কিন্তু ওভারঅল বিষয়। এবার তোমাদের কোনটা কি শিডিউল তো বলেই দিলাম, আশা করি ওভারঅল একটা ভিউ, মানে আমাদের এদিকে যেরকমভাবে হয় মানে মোটামুটি একটা বলে দিলাম। এরপর জব স্যাটিসফ্যাকশান, দেখো তোমরা যারা জব স্যাটিসফ্যাকশান কীরকম তোমরা অনেকেই প্রশ্ন করছো। জব স্যাটিসফ্যাকশান একটা ব্যাপারে অবশ্যই রয়েছে যে তোমাদের কিন্তু মানে একটা টাইমের ডিউটি, তোমরা একটা টাইমে যাচ্ছ, একটা টাইমে ফিরে ফিরে আসতে পারছো। তার মধ্যে তোমাদের বিপিএসসিতে যেতে হবে, অনেক তোমাদের রিপোর্ট দিতে হবে। শুধুমাত্র এই কাজই নয়, তোমরা যে ভ্যাকসিনেশন করলে সেটার হিসাব নেওয়া, সেটার হিসাব দেওয়া, তোমাদের মাতৃমা পোর্টালে আপডেট করা, আইডিএসপি করা, মানে অনেক কিছু কাজ থাকে। তোমাদের প্রত্যেক দিনের যে কাজ সেটা হলো কি তোমাদের আইডিএসপি করতে হবে। আইডিএসপি অর্থাৎ কি, তোমাদের কিন্তু প্রত্যেকটা তোমাদের সেন্টারে যে তোমরা কোনো মেডিসিন দিচ্ছ বা তোমাদের যে পেশেন্ট আসছে সেই রিপোর্টটা কিন্তু তোমাদের রিপোর্ট করতে হচ্ছে অনলাইনের থ্রু, সেটা আইডিএসপি একটা অ্যাপের মাধ্যমে। সেটা কিন্তু তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে দেবে, তোমরা যখন পোস্টিং হবে তারপরে কিন্তু আইডিএসপি প্রত্যেককেই করতে হবে। প্রত্যেক দিনের এই কাজটা কিন্তু তোমাদের প্রত্যেক দিন গিয়ে করতে হবে। প্লাস তোমাদের বিভিন্ন রকমের রেজিস্টার আছে, ওই রেজিস্টার মেনটেন করতে হবে, প্রত্যেক মাকে রেজিস্টার করতে হবে রেজিস্টারে। প্লাস তোমাকে মাতৃমা পোর্টাল আপডেট করতে হবে, তার যে চেক আপগুলো হবে সেগুলো করতে হবে। মানে তোমাদের ফোনে তোমরা রেজিস্টার মেনটেন করতে হবে, তার সঙ্গে রেজিস্টারে যা যা করছো তোমাদের সেটা কিন্তু ফোনেও আপডেট করতে হবে। এবার একটা টাইমিং থাকে প্রত্যেক মান্থলিতে, তোমাদের 20 তারিখ হয়ে গেলে তোমাদের যে মান্থলি, সেই মান্থলি ফরম্যাট থাকে, সেই ফরম্যাট ফিল আপ করতে হবে, সমস্ত হিসাব করতে হবে, মানে অনেকটাই কাজ থাকে। তো তোমরা পুরোটা একটা কম্প্যাক্ট বিষয় ভেবে নিলে আশা করি এক মাস দু মাস থাকতে থাকতে বিষয়গুলো সমস্ত কিছুই বোঝা যাবে। আর যতই ট্রেনিং হোক তোমরা প্র্যাকটিক্যাল ফিল্ডে না নামলে সেই ব্যাপারগুলো কিন্তু অতটাও ধাতস্থ করতে পারবে না বা আয়ত্ত করতে পারবে না। সেই ব্যাপারটা তোমরা কিন্তু ওয়ার্ডে করে করতে পারো, মানে আমরা যেমন ওয়ার্ডে ডিউটি করেছি, ওয়ার্ডে গিয়ে সেই ব্যাপারটা করাটা অসম্ভব হবে না, কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে এসে যতই আমরা কমিউনিটি করে থাকি বা সাব সেন্টার ডিউটি করে থাকি, তবুও নিজে যখন পুরো প্রেশারটা পড়বে তো তখন কিন্তু নিজে একটা আলাদা রকম ফিলিং তোমাদের থাকবে বা আলাদাভাবে তোমরা একটা সাজিয়ে নিতে পারবে যে এইভাবে এই কাজগুলো আমি এইভাবে করব। তো যাই হোক, এই ব্যাপারগুলো তোমাদের বললাম। আরও কিছু বিষয় বা আমি জব স্যাটিসফাইড কিনা, মানে এই বিষয়গুলো তোমরা যদি আরও জানতে চাও তো যাই হোক তোমরা কমেন্টে জানিও। আজকে শুধুমাত্র শিডিউলটা বা কোন দিন কী ডিউটি থাকে, কেমন ডিউটি, সেই ব্যাপারগুলো বলা হলো। ভিডিও বেশি বড় করছি না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, তবে আমি ফার্দার ভিডিও তোমাদের দেবো এই বিষয়গুলো।
আর ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট করে দিও, একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ যারা তোমরা নতুন রয়েছো। আর ভিডিওগুলো চেক আউট করে এসো, যেগুলো তোমাদের হেল্প হবে অবশ্যই জানিও। আর কী কী প্রশ্ন আছে কমেন্টে জানিও, কমেন্টের মাধ্যমে ভিডিওর মাধ্যমে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.